কুমিল্লা, ফেনী ও তার আশেপাশের জেলার মানুষ বন্যায় ভাসিতেছে, আর ভারতের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ওনার মনে আনন্দ, বাংলাদেশের মানুষ বন্যায় ভাসিতেছে। ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলা দরকার, আপনি কোন আইন বলে ডুম্বুর জলবিদ্যুতের কপাট খুলে দিলেন? বাংলাদেশকে নোটিশ না দিয়ে, সতর্ক না করে, বিপদ সংকেত না দিয়ে, এটা আন্তর্জাতিক অপরাধ। বাংলাদেশের অভ্যন্তরে আমরা ভারত বিদ্বেষ চাই না, বন্ধুত্ব চাই। রাতের আধারে ঘুমন্ত মানুষের এলাকায় আপনারা পানি প্রবাহিত করতে পারেন না। আজকে যারা বন্যায় হাবুডুবু খাচ্ছে তারা সাধারণ মানুষ, তাদের মধ্যে সিংহভাগই রাজনীতি করেন না। যারা বড় বড় রাজনীতিবিদ তাদের বাসা তো ঢাকাতে। সুতরাং এভাবে সাধারণ মানুষকে পানিতে আপনারা স্বেচ্ছায় ভাসাবেন, বাংলাদেশকে কি রাষ্ট্র মনে হয় না? তো আপনাদের পারমাণবিক বোমা আছে, আমাদের নেই, তাই তো এজন্য বাংলাদেশকে তুচ্ছ মনে হয়। বাংলাদেশ আপনাদের কাছে ছোট রাষ্ট্র বলে মনে হয়। আপনারা বাংলাদেশকে না জানিয়ে আপনারা নিজেদের মতো করে বাংলাদেশে পানি দিয়ে ভরে দিবেন, এটা হতে পারে না। হ্যাঁ, আমরা জানি ত্রিপুরা রাজ্যে ভারী বৃষ্টিপাত হয়, ত্রিপুরাতেও বন্যা হয়েছে। আপনারা জলবিদ্যুৎ স্থাপন করবেন, পানি ধরে রাখবেন, আবার মন চাইলেই না জানিয়ে কপাট উন্মুক্ত করে দেবেন, এ ধরনের স্বেচ্ছাচারিতা বাংলাদেশ মেনে নেবে না। আমরা ভারতের সাথে বন্ধুত্ব চাই, বিদ্বেষ চাই না, কিন্তু সেটা হবে যৌক্তিক, আইনসম্মত, win to win, love by love. উনিশশো তিরানব্বই সালে আপনারা এমন ব্যবহার করেছিলেন, আবার দুই হাজার চব্বিশ সালে এসে এমন ব্যবহার করলেন। উনিশশো তিরানব্বই সালে জামাত বিএনপি ক্ষমতায় ছিলেন, আবার দুই হাজার চব্বিশ সালে আওয়ামী সরকারের পতনের পর আপনারা এমন ব্যবহার করলেন, এটা অগণতান্ত্রিক একটা ব্যবহার। সুতরাং আমরা ভারতকে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা কারো গোলামি করার জন্য নয়, বন্ধুত্ব করার জন্য। সুতরাং বাংলাদেশের স্বাধীনতা ভারতের সাথে গোলামি করার জন্য নয়, ভারতের সাথে আমরা বন্ধুত্ব চাই। কিন্তু গোলাম এবং বন্ধুত্ব দুটি দুটি প্রক্রিয়া, আলাদা প্রক্রিয়া। বাংলাদেশ সরকারকে এর বিরুদ্ধে আন্তর্জাতিক আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া দরকার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।